Josh Inglis I P L দু হাজার ছাব্বিশ সালটা খেলবে নাকি খেলবে না? পাঞ্জাব কিংস কেন ছেড়ে দিল জস ইংলিশের মতো প্লেয়ারকে? তো এই ভিডিওতে আপনাদেরকে সব কিছু ইনফরমেশন দিয়ে দেবো, তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। আইপিএল দু হাজার পঁচিশ সালে জস ইংলিশকে পাঞ্জাব কিংস নিয়েছিল দু কোটি ষাট লাখ টাকাতে এবং পাঞ্জাব কিংসের হয়ে এগারোটা ম্যাচ খেলেছিল জস ইংলিশ এবং দুশো আটাত্তর রান করেছিল এবং কয়েকটা ম্যাচে তো ভাই সিঙ্গেল হ্যান্ডেডলি দারুণ খেলেছিল সে এবং ম্যাচও জিতিয়েছিল। যেমন মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দুটো ম্যাচ লাগাতার ভালো খেলেছিল আইপিএল দু হাজার পঁচিশ সালে জস ইংলিশ এবং সেই জস ইংলিশকে ছেড়ে দিয়েছে পাঞ্জাব কিংস, শকিং করে দিয়েছে। পাঞ্জাব কিংসের ফ্যানরাও বুঝতে পারছে না কি জস ইংলিশের মতো প্লেয়ারকে কেন রিলিজ করলো পাঞ্জাব কিংস। যেদিন রিটেন লিস্ট এসেছিল সেদিন কিন্তু একটা রিকি পন্টিং ইন্টারভিউ দিয়েছিল জস ইংলিশকে নিয়ে এবং বলেছিল কি আইপিএল দু হাজার ছাব্বিশ সালটা তার নিশ্চিত নয়, সে খেলতেও পারে আবার নাও খেলতে পারে, তার কোনো গ্যারেন্টি নেই, তাই জন্যে আমরা তাকে রিলিজ করে দিয়েছি। এইভাবে বলেছিল রিকি পন্টিং পাঞ্জাব কিংসের হেড কোচ। এবং সবথেকে বড় প্রশ্ন হচ্ছে এখন কি আইপিএল দু হাজার ছাব্বিশ সালটা কি খেলবে জস ইংলিশ? এবং কলকাতার ফ্যানরা ভাই সবাই চেষ্টা করছে কি জস ইংলিশকে যেন কলকাতা দলে নিয়ে আসা হোক, কেননা কলকাতা দলে একটা উইকেট কিপার ব্যাটসম্যান প্রয়োজন আছে এবং জস ইংলিশের মতো যদি কলকাতা পেয়ে যায় তাহলে কিন্তু অসাধারণ হবে, দারুণ হবে। অনেক কেউ জানে না কি জস ইংলিশ দু হাজার ছাব্বিশ সালটা নাও খেলতে পারে, সবাই ভেবেছে কি পাঞ্জাব রিলিজ করেছে তো হয়তো খেলবে, অকশানে সে আসতে চলেছে, কিন্তু না বন্ধুরা, সে অকশানে নাও আসতে পারে, কেননা তাদের ক্রিকেট অনেক আছে, তাই জন্য হয়তো জস ইংলিশ দু হাজার ছাব্বিশ সালের আইপিএলটা নাও খেলতে পারে। কেননা একুশ নভেম্বর থেকে শুরু হচ্ছে অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচের অ্যাসেস সিরিজ এবং সেই সিরিজটা ভাই দু মাস অবধি চলবে, ঠিক আছে। এবং সেখানে ধরো চলে গেল নভেম্বর মাস থেকে ডিসেম্বর মানে জানুয়ারি অবধি চলে গেল, তারপর আবার টি টোয়েন্টি বিশ্বকাপ আছে ফেব্রুয়ারি মাস থেকে এবং টি টোয়েন্টি বিশ্বকাপ চলবে এক মাস এবং টি টোয়েন্টি বিশ্বকাপের পরে পরেই আবার ফের আইপিএল, মানে জস ইংলিশ পুরোপুরিভাবে ব্যস্ত হয়ে যাবে, ঠিক আছে, টি টোয়েন্টি বিশ্বকাপ অবধি। যদি সে আইপিএলটাও খেলে নেয় তাহলে কিন্তু ভাই তোমরা ধরে নাও চার পাঁচ মাস সে ব্যস্ত, একদম পুরোপুরি রেস্ট পাবে না, কিছুই পাবে না, লাগাতার সে ক্রিকেট খেলে যাবে। তো তাই জন্যই হয়তো জস ইংলিশ ভেবেছে কি আমি এতটা লম্বা ক্রিকেট হয়তো খেলবো না, তাই জন্যই হয়তো পাঞ্জাব কিংসকে বলেছে কি আমার কোনো গ্যারেন্টি নেই, আমি খেলতেও পারি নাও খেলতে পারি। যে রিকি পন্টিং এই কথাটা কিন্তু বলেছে, ঠিক আছে। যেদিন রিটেনশনের ডেট ছিল পনেরো নভেম্বর সেদিন কিন্তু জানিয়েছিল রিকি পন্টিং তার ব্যাপারে। তো জস ইংলিশ হয়তো অকশানে আসতে পারে আবার নাও আসতে পারে, তার কোনো গ্যারেন্টি নেই। দু হাজার পঁচিশ সালে জস ইংলিশ অনেকটা কম প্রাইজে পাঞ্জাব কিংসে খেলেছে, দু কোটি ষাট লাখ টাকাতে খেলেছে। হয়তো এরকম হতে পারে কি জস ইংলিশ ভেবেছে কি আমি এত কম টাকাতে আইপিএল খেলবো না, আমি যদি অকশানে যাই তো এর থেকেও টাকা বেশি আমি পেয়ে যাবো, সাত আট কোটি টাকা আমি খুব ইজিলি পেয়ে যাবো। তো তাই জন্য এই কারণটাও হতে পারে জস ইংলিশের না রিটার্ন হওয়ার, ঠিক আছে। এটাও হতে পারে কি জস ইংলিশকে নিয়ে যে রিকি পন্টিং বলেছে সেটা হয়তো সে রিটার্ন হতে চায়নি, হয়তো তাই জন্য একটা কারণ দেখিয়েছে পাঞ্জাব কিংস, এটাও কিন্তু হতে পারে বন্ধুরা। তো জানি না ভিতরকার নিউজ কি আছে, সে অকশানে আসবে কি আসবে না তার কোনো এখনো কনফার্মেশন নেই। সে দু হাজার ছাব্বিশের আইপিএলটা খেলবে কি খেলবে না এখন পর্যন্ত কনফার্ম নয়। যখনই কোনো খবর আসবে জস ইংলিশকে নিয়ে অবশ্যই তোমাদেরকে জানাবো।
যদি জশ ইংলিশ আসে অকশানে তাহলে কিন্তু কলকাতার জন্য অনেক বড় একটা গুড নিউজ হবে এবং কলকাতা নাইট রাইডার্সের দলে একটা উইকেট কিপার ব্যাটসম্যান দরকার আছে, জশ ইংলিশ সেটা পূরণ কিন্তু করতে পারে, ঠিক আছে। তো দেখার বিষয় হবে জশ ইংলিশ আইপিএল দু হাজার ছাব্বিশ সালটা খেলবে কি খেলবে না। যদি সে অকশানে আসে তাহলে কিন্তু কলকাতার জন্য লাভদায়ক হতে পারে।